গ্রামের নাম চরকান্দি। গ্রামটার একেবারে শেষ মাথায় একটা পুরনো দোতলা বাড়ি আছে। সবাই তাকে বলে লাল আলোওয়ালা ঘর, কারণ গভীর রাতে বিদ্যুৎ না থাকলেও ওই বাড়ির এক ঘরে লাল রঙের আলো জ্বলে ওঠে। রবি কলেজে পড়ে। শহর থেকে ছুটিতে গ্রামের বাড়িতে এসেছে। সে এসব গল্পে একদমই বিশ্বাস করে না। বরং বন্ধুরা যখন লাল আলোওয়ালা ঘরের কথা বলে, সে হেসে উড়িয়ে দেয়। এক রাতে বিদ্যুৎ চলে গেল। চারপাশ অন্ধকার। হঠাৎ রবি খেয়াল করল, দূরের সেই বাড়িতে লাল আলো জ্বলছে। আজই দেখা যাক, মনে মনে ভাবল সে। টর্চ নিয়ে বেরিয়ে পড়ল। যত কাছে যেতে লাগল, ততই অদ্ভুত ঠান্ডা লাগছিল। বাড়ির দরজাটা আধখোলা। ঠেলে ভেতরে ঢুকতেই দরজাটা বিকট শব্দে বন্ধ হয়ে গেল। ভেতরে ধুলো, মাকড়সার জাল। কিন্তু সিঁড়ির ওপরের ঘর থেকে লাল আলো আসছে। রবি ধীরে ধীরে সিঁড়ি ভাঙল। প্রতিটা ধাপে যেন ফিসফিস শব্দ, ফিরে যাও, ফিরে যাও। কিন্তু সে থামল না। ঘরের দরজার সামনে এসে দাঁড়াতেই আলো হঠাৎ নিভে গেল। তারপর আবার জ্বলে উঠল। এবার সে দেখল, ঘরের মাঝখানে একটি কাঠের চেয়ারে বসে আছে একটি মেয়ে। মাথার চুল সামনে ঝুলে আছে, মুখ দেখা যাচ্ছে না। তুমি কে? রবি জিজ্ঞেস করল। মেয়েটি ধীরে ধীরে মাথা তুলল। তার চোখ দুটো সম্পূর্ণ লাল, মুখে কোনো অভিব্যক্তি নেই। তুমি আমাকে দেখতে এসেছ? কণ্ঠটা যেন অনেক দূর থেকে আসছে। রবির গলা শুকিয়ে গেল। আমি আমি শুধু আলোটা দেখেছিলাম। মেয়েটি দাঁড়াল। তখন রবি বুঝল, তার পা মেঝেতে ছুঁয়েই নেই। এই ঘরে কেউ এলে আর ফিরে যায় না, মেয়েটি বলল। হঠাৎ চারপাশের দেয়ালে হাতের ছাপ ফুটে উঠল, রক্তের মতো লাল। রবি চিৎকার করে পেছনে ফিরতেই সিঁড়ি নেই। চারদিকে শুধু লাল আলো আর ফিসফিস শব্দ। ঠিক তখনই দূর থেকে আজানের শব্দ ভেসে এলো। মেয়েটি হঠাৎ চিৎকার করে উঠল। আলো কাঁপতে লাগল। ঘর অন্ধকার হয়ে গেল। রবি চোখ খুলে দেখল, সে বাড়ির বাইরে পড়ে আছে। ভোর হয়ে গেছে। গ্রামের লোকজন তাকে ঘিরে দাঁড়িয়ে। এক বৃদ্ধ বলল, ভাগ্য ভালো, বেঁচে ফিরেছিস। ওই মেয়েটা আগুনে পুড়ে মারা গিয়েছিল বহু বছর আগে। লাল আলোটা তার আত্মার আগুন। রবি আর কোনোদিন ওই রাস্তা দিয়ে যায়নি। কিন্তু আজও অমাবস্যার রাতে চরকান্দির শেষ মাথায় লাল আলো জ্বলে ওঠে, কারো অপেক্ষায়।